তাহলে বেচুদার মুখ থেকে বেরোচ্ছে আমার ব্যক্তিগত, আমার পার্সোনাল, আমার একান্তই ব্যক্তিগত জিনিস, সেটা আমি কি সবার সঙ্গে শেয়ার করে বেড়াবো? মানে আমার যদি কেউ বন্ধু থাকে সেটা আমার পার্সোনাল ব্যাপার, আমার ব্যক্তিগত জিনিস, আমি কেন শেয়ার করে বেড়াবো? এক্স্যাক্টলি বেচুদা পেয়েছে, পার্সোনাল জিনিস কেন শেয়ার করে বেড়াবে? তো সেটাই তো কথা। তাহলে এই যে বউয়ের সঙ্গে যে জিনিসগুলো তোমাদের হয়েছিল সেটাও তো একান্ত ব্যক্তিগত পার্সোনাল জিনিস ছিল, যেটা পার্সোনালি সর্ট আউট করে নেওয়া যেত, কিন্তু সেটা তুমি পাবলিক করেছো। তার মানে তোমার কখনো কখনো মনে হবে পার্সোনাল জিনিস পাবলিক করব, ভিউয়ার্সদেরকে শোনাবো, কারণ আমি কি সিম্পাথি কার্ডটা নিয়ে নেব। আবার কখনো কখনো মনে হবে না, আমার কিছু জিনিসে প্রাইভেসি মেনটেন করতে হবে। কেন? কারণ এইবার বুমেরাং হয়ে আমার দিকে আসতে পারে, তাই সেই জায়গায় আমি সাপ্রেস করে রেখে বলবো আমার পার্সোনাল, আমার ব্যক্তিগত, আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার, সেগুলো আমি রাখতেই পারে, আমার থাকতেই পারে। তো কে ভাই বারণ করেছে? তুমি এক কেন, 100 কেন, 200 কেন রাখতে পারো, তোমার যদি দম থাকে সব দিকের, তাহলে তুমি করতেই পারো। বন্ধুত্ব করা তো অন্যায় নয়। তারপর একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে আমাদের বেচুদা, বলেছে আপনারা যারা এখানে কন্ট্রোভার্সি করছেন বা ভিউয়ার যাই আছেন, তাদের কি কোনো বয়ফ্রেন্ড নেই? মানে ছেলে বন্ধু নেই? নেই কি? তাহলে আপনারা বলতে পারেন এক্স্যাক্টলি বয়ফ্রেন্ড থাকতেই পারে, কারোর সঙ্গে কথা বলতেই পারে, চ্যাটিং করতেই পারে, হোয়াটসঅ্যাপ করতেই পারে, সত্যিই তো, সত্যিই তো। কিন্তু তারপরেও দেখেছি কিছু ভিউয়ার্স আছে যারা টিনু সুন্দরীকে সাপোর্ট করে, তারা সবাই পরকিয়া করে। কোথায় দেখেছিস ভাই? কোথায় দেখেছিস তোরা? হ্যাঁ, তো বেচুদাকে আবার তারা গিয়ে সাপোর্ট করে। তাহলে বেচুদারও যদি <laughs> 200টা মানে বন্ধু থাকতে পারে যাদের সঙ্গে চ্যাটিং করে, হ্যাঁ, বা ফোনে গল্প করে, বা বউ চলে গেছে এই শোকে যাদের সঙ্গে হাই হ্যালো করে, তো এরকম লোককে যে যারা সাপোর্ট করে তাদেরও মানে এরকম যখনই তাদের কেউ চলে যায় তারাও হালো হুলো করে, মানে তাদেরও অনেক থাকতে পারে। আরে বন্ধু বন্ধু যাদের সঙ্গে চ্যাটিং ব্যাটিং করা যায় আর কি, তাই তো? মানে আমি যেগুলো শুনেছি আগে সেগুলোই তোমাদেরকে রিটার্ন ব্যাক দিচ্ছি। গায়ে লাগবে কেনা? নিশ্চয়ই গায়ে লাগবে না। বলার সময় যখন বলতে পারো তখন নেওয়ার সময়ও নিতে পারে। আচ্ছা, এবার বেচুদার বক্তব্য হচ্ছে হোয়াটসঅ্যাপ করতেই পারি, বন্ধু থাকতেই পারে, ঠিক আছে, দিদিদেরও কথা তাই, হোয়াটসঅ্যাপ করতেই পারে, বন্ধুও থাকতে পারে, point to be noted, WhatsApp করতেই পারি, এই কথাটা বারবার জোর দিয়ে বলা হচ্ছে। কেন বলো তো? কেন? তার মানে হোয়াটসঅ্যাপ করেছিলাম, কোনো এক সময় হোয়াটসঅ্যাপ করেছিলাম, আর ফোনটা কোনো একজনের কাছে আছে যে যখন তখন হোয়াটসঅ্যাপ বাজারে ছাড়তেই পারে, মানে তার যা মতিগতি দেখছি ভাই, পুরো সাইকো মানে লোক আর কি, তো সে ভাই কখনো হোয়াটসঅ্যাপ চ্যাট ছেড়ে দিতেই পারে, তাই না? দিতেই পারে। তো সেই জন্য আগে থাকতেই বলা হোয়াটসঅ্যাপ করতেই পারি, তাই না? তাই হোয়াটসঅ্যাপে কিন্তু বারবার জোর দেয়া হচ্ছে যে ভাই হোয়াটসঅ্যাপ করতেই পারি, কারণ ফোনটা এখন অন্য লোকের হাতে, তাই না? এবার সে সেটাকে চালিত করছে। তো ওখান থেকে দেখো কল রেকর্ডিং যে হয়নি মোটামুটি বুঝতেই পারছে, কারণ ম্যাডাম তো ওর দিকে, মানে ম্যাডাম মানে আমি বলতে চাইছি যে ঝিনি ম্যাডাম, হ্যাঁ ঝিনি ম্যাডাম তো ওর দিকে, ঠিক আছে। তাহলে ওই যে আরেকজন যিনি আছেন, ঠিক আছে, তিনি তার ওর দিকে না, তাহলে সেখানে কল রেকর্ড যে হয়নি সেটা 200%, কারণ তাহলে ঝিনি ম্যাডাম বলতো কল রেকর্ড আমি করে রেখেছি, তো ঝিনি ম্যাডাম কল রেকর্ড করেনি। আচ্ছা তাহলে কি করেছে? তাহলে কি করেছে? হোয়াটসঅ্যাপ চ্যাটিং ডিলিট নাও করতে পারে, কোনো সময় সেটা আসতেই পারে ফোনের মধ্যে, জানা তো নেই, ব্যাক আপ করে আসতেই পারে। তাহলে সেইটা যদি কোনো সময় রিভিল হয়, তার জন্য হোয়াটসঅ্যাপ চ্যাট করেইছি, করতেই পারি, এই ব্যাপারটা এসছে, তাই না? আচ্ছা এবার একটা জিনিস ভালো করে বোঝো, বলা হচ্ছে চক্রান্ত যে করা হচ্ছে তাকে কোনো লোকজন পয়সা দিয়ে লাগিয়েছে এবং সে আমাকে বদনাম করবার জন্য আছে। আচ্ছা শুধু পার্টিকুলার একজনের কথা কেন বলা হচ্ছে? আখেরে আমাদের বেচু তো এই ঝিনিকেও চেনে না, আর ঝিনির এই প্রেমিককেও চেনে না, তাই তো? আচ্ছা যদি দুজনকেই না চেনে তাহলে কোনো একজনের কথা বলা হচ্ছে কেন? কারণ ঝিনি যে ক্লিয়ার মানে পরিষ্কার, মানে ঝিনি যে এর মধ্যে যুক্ত নয়, কি করে প্রুভ হচ্ছে? কারণ ঝিনির তো ওটা আরে অ্যাকাউন্ট, ঝিনির যদি অ্যাকাউন্ট হয় তাহলে যার অ্যাকাউন্ট থেকে পাবলিশ হচ্ছে সে আর যে করছে সে দুজনেই দোষী। এবার যার অ্যাকাউন্ট তাকেই তো লোক জিজ্ঞাসা করবে, প্রমাণ তো তার অ্যাকাউন্টে, সে করেছে কি অন্য লোক করেছে সেটা তো পরের কথা, পরে তারা গিয়ে প্রমাণ করবে, সেটা তাদের দুজনের মধ্যে ঝামেলা। মানে ধরো আমার অ্যাকাউন্ট থেকে যদি কেউ পোস্ট করে তাহলে আমাকে যখন ডাকা হবে, যখন মানে আমি যাদের এগেনস্টে পোস্ট করেছি তারা যখন আমাকে ডাকবে ভাই মানে আইনত কোনো কারণে, তখন গিয়ে কি করতে হবে? তখন তো বলা হবে এই চ্যানেল থেকে পোস্ট হয়েছে, তাহলে এই চ্যানেলের হোল্ডার কে? এই চ্যানেলের হোল্ডার হচ্ছে ওই যে ঝিনি। তো ঝিনি যদি হোল্ডার হয় তাহলে দোষী কে হচ্ছে আইনের চোখে আপাত দৃষ্টিতে? ঝিনি। তাহলে ঝিনিকে দোষারোপ না করে এই ভদ্রলোককে শুধু দোষারোপ করা হচ্ছে। এবার কথাটা হচ্ছে যে ঝিনি তো ধোয়া তুলসী পাতা হতে পারে না, কারণ অ্যাকাউন্টটা তার। কি করে ঝিনির কাছ থেকে অন্য লোকের কাছে গেল সেটা আমরা বুঝতে পারছি, আইন তার বুঝতে পারছে না। তাহলে ঝিনিকে সেটা প্রমাণ করতে হবে, ভাই আমি সিম খুলে নিয়েছি, ফোনটা ওর কাছে দিয়ে দিয়েছি, কিন্তু অ্যাকাউন্টটা ওর মধ্যে ছিল, সে এবার আমার অ্যাকাউন্ট হোল্ড করছে, সে আমার অ্যাকাউন্ট থেকে এগুলো করছে, এটা বলতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে সেটা ঝিনি আর তার ব্যাপার, তারা গিয়ে আইনের চোখে প্রমাণ করবে। কিন্তু এখন যে আমাদের মানে আমাদের বেচুদা যদি কোনো আইনের সাহায্য নেয় তাহলে কার এগেনস্টে নিতে হবে? এগেনস্টে নিতে হবে ওই যে যার অ্যাকাউন্ট থেকে বেরোচ্ছে, মানে জিনিসটা যার অ্যাকাউন্ট থেকে বেরোচ্ছে, তা অ্যাকাউন্ট থেকে তো ঝিনির বেরোচ্ছে, তাহলে ঝিনিকে কি করে সাইড করা হচ্ছে? মানে ঝিনির কথা কোনোভাবেই উচ্চবাচ্য করছে না আমাদের বেচুদা। বেচুদা ওই ভদ্রলোককে শাস্তি দেবে বলেছে, তার ব্যবস্থা করবে বলেছে। তা ঝিনি কেন বাদ? কারণ ঝিনির অ্যাকাউন্ট থেকে, আর ঝিনিকে তো আমাদের বেচুদার চেনার কথা নয়, তাই না? কথা অনুযায়ী তো ঝিনিকে বেচুদার চেনার কথা নয়। তাহলে ঝিনির কথাটা একবারও বেচুদা বলছে না, শুধু ওই লোকটার কথা বলছে। মানে আমরা যদি হতাম তাহলে আমরা কি বলতাম, এই আমার জিনিস কিছু করেছিস, আমার নাম নিয়ে তোরা এ করছিস, তোরা দুজনকেই আমি একদম শাস্তি দেবো, যে করছিস তাকে আর যার চ্যানেল তাকে। কিন্তু ঝিনির কথাটা বেচুদা একেবারে সাইড করে যাচ্ছে, শুধু ঝিনির ওই কালপ্রিট প্রেমিককে শুধু ধরছে, তাই না? আচ্ছা, এবারে ওই যে কালপ্রিট যে মানে ঝিনির সঙ্গে মিলিত হয়ে যেটা করছে না, তারও তো কোনো প্রুফ নেই, তাহলে দুজনকেই ধরতে হবে। এইবার ওদের দুজনের মধ্যে কে, সেটা হচ্ছে প্রমাণ সাপেক্ষ। এবার ওরা প্রমাণ দেবে, ঝিনি যদি প্রমাণ দিতে পারে যে না সে কোনোভাবেই দোষী নয়, তাহলে সেটা ঝিনির ব্যাপার। আর যদি এই প্রেমিক মানে ব্যাপারটাই মানে ফেসে যায় তাহলে সে ফাঁসবে, সেটা তার ব্যাপার। কিন্তু এই ক্ষেত্রে বেচুদার তো দুজনকেই বলা উচিত ছিল, কিন্তু বেচুদা ঝিনিকে সাইড করছে, এটা মাথায় রাখবে। আচ্ছা গেল। তারপরে বলা হচ্ছে যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার সে নাকি তার পিছনে লেগে আছে, তাকে সময় সময় বলে এই করে সেই করে, তো ভাই তার জন্য তার ক্ষেত্রেও ব্যবস্থা নেওয়া হবে। আবার অনেকে বলছে যারা যারা এই ব্যাপারটা নিয়ে কথা বলেছে তাদের সবার ক্ষেত্রেই ব্যবস্থা নেওয়া হবে। ভাই হ্যাঁ, নিতেই পারে, নিতেই পারে ব্যবস্থা। এখন আইন সবার, তো আইনের যদি তোমার মনে হয় যে আমি ডিফেম হচ্ছি, আমাকে সবাই বাজে করে বলছে, তুমি ব্যবস্থা নিতেই পারো, তাই না? এবার ব্যাপারটা হচ্ছে যাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে তারাও তো কিছু না কিছু প্রুফ নিয়ে রেডি থাকবে। ভাই আমরা ফেসবুকে ইনস্টাগ্রামে দেখেছি, আমরা মানে শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নয়, ভিউয়ার্সরাও দেখেছে, সমস্ত কিছু দেখেছে। তাহলে সবাই দেখেছে, সেই লিঙ্কগুলো চারিদিকে শেয়ার হয়েছে, সেইগুলো দেখে কথাগুলো বলা হচ্ছে এবং সেখানে জলজল করে নামের কথা বলা হচ্ছে, তাহলে সেই দেখে লোকে কন্টেন্ট করেছে। এইবার কেউ যদি বলে না সেগুলো দেখে করা যাবে না, এর আগেও আমরা জানি দীপ্তকে নিয়ে ইনস্টাগ্রাম থেকে নিয়ে আসা হয়েছে, ফেসবুক থেকে নিয়ে আসা হয়েছে, অনেক কিছু থেকে নিয়ে আসা হয়েছে, তাহলে তো সেগুলোও করা যাবে না, না ভাইস ভার্সা, ওইগুলো যদি করা যায় এইগুলোও করা যাবে, তাই না? তাহলে সেক্ষেত্রে যদি সত্যি আইনত কোনো ব্যবস্থা নেওয়া হয় তাহলে সে মানে যার এগেনস্টে নেওয়া হবে সে প্রমাণ করার জন্য বাধ্য থাকবে, সে প্রমাণ করবে সে কোথা থেকে পেয়েছে, কিভাবে পেয়েছে, কতটা পেয়েছে, তার কাছে কিছু প্রমাণ আছে কি না, কি তাই তো? হ্যাঁ, আইনত সবাই ব্যবস্থা নিতে পারে, সবাই করতে পারে, আইন সবার জন্য সমান। তাহলে সেক্ষেত্রে যদি কারোর মনে হয় যে ব্যবস্থা নেবে, নিতেই পারে। আর অন্যজনেরা সেই ব্যবস্থার এগেনস্টে, মানে যেটা এতদিন বেচুদা কি বলেছিল, আমি কোনো কেস করিনি, আমি ডিফেন্স করেছি, আমার এগেনস্টে কেস করা হয়েছে, মানে টিনু সুন্দরীর তরফ থেকে ওনার এগেনস্টে কেস করা হয়েছে, উনি শুধু ডিফেন্স করেছে, উনি কোনো কেস করেনি। তো এইবার যদি বেচুদা কেস করে তাহলে যাদের এগেনস্টে করেছে তারা ডিফেন্স করবে। আর পয়সা যে দুজনের খরচা হয় বেচুদা কিন্তু সেটা জানে। বেচুদা কিন্তু ভিডিওতে আগেই বলেছে যে এইসব ক্ষেত্রে কিছুই হয় না, আলটিমেটলি দুজনের পয়সা খরচা হয়, যে করে তারও পয়সা খরচা হয়, যে ডিফেন্স করে তারও পয়সা খরচা হয়, বলেছে বেচুদা। তাহলে এক্ষেত্রে বেচুদা যদি কোর্টের সাহায্য নেয় তাহলে বেচুদারও পয়সা খরচা হবে, আর যাদের এগেনস্টে করা হবে তাদেরও পয়সা খরচা হবে। তো দুজনে পয়সা খরচা করবে, সবারই পয়সা এখান থেকে ইনকাম হচ্ছে, তাহলে নাও লুটিয়ে দাও, আইনজ্ঞদের হাতে পয়সা ছটিয়ে দাও, কি অসুবিধা কি আছে? ঠিক আছে, পয়সা দিয়ে চলুক। <laughs> কারণ আলটিমেটলি বেচুদা জানে যে কিছু হওয়ার নয়, কারণ বেচুদা নিজেই বলেছে যে কিছু করার নেই, সব ভুলভাল জিনিসে কিছু করার নেই। আচ্ছা, এইবার কথা হচ্ছে <clears throat> পরকীয়া অন্য জিনিস, বন্ধুত্ব অন্য জিনিস, সমস্তই অন্য জিনিস। কিন্তু কথা হচ্ছে যে একসঙ্গে 200 জনের সঙ্গে গল্প করতে পারি, পারি বলা হচ্ছে, পারি, করতেই পারি, গল্প করতেই পারি, হ্যাঁ ঠিক কথা তো, গল্প করতেই পারো, কিন্তু গল্প করতে পারলেও এই যে মানে তোমার এই কানেকশানটা কোথা থেকে হলো, এরকম ধরনের বিকৃত একজনের সঙ্গে নিশ্চয়ই গল্প করার রুচিটা হবে না। তো সেটাই আর কি, মানে গল্প করা বন্ধুত্ব সমবয়সী হবে, বিষমবয়সী হবে, সমস্ত কিছুই হতে পারে, তাও একটা মানুষের তো রুচি বোঝা যায় যে এই ধরনের মানে ব্যাপার স্যাপার যার, সে তোমার বন্ধু ভাই। মানে বন্ধুত্ব দেখেও তো বোঝা যায় মানুষের ক্যাটাগরি, বোঝা যায় না? তো আমি আমার নেচারের লোকজনের সঙ্গেই তো বন্ধুত্ব করব, তাই না? কারণ এখানে দেখেছো বলেছে টিনাকে যারা সাপোর্ট করে তারা সবাই পরকিয়া করে, মানে সে বুড়ি হোক তুড়ি হোক, 75 বছরের হোক 18 বছরের হোক, সে সবাই পরকিয়া করে। তাই পরকিয়া করে বলেই তাই টিনার মতো লোককে তাদের পছন্দ। তাহলে সেই কথাই যদি বলা হয়, তাহলে ভাই যদি আমাদের বেচুদার সঙ্গে এই বন্ধুত্বই থাকে, সিম্পল বন্ধুত্ব, তার মানে বেচুদার বন্ধুত্ব করার জন্য এই ধরনের ক্যাটাগরির লোক জোগাড় হলো যে 8 বছর ধরে মানে মানে কি বলবো আর কি, <laughs> লিভ ইন করে আর তারপরে এত কিছু করেছে, সেরকম ধরনের একটা ব্যক্তিত্বকে পছন্দ হলো। মানে আমি যতদূর জানি এই টিনুর মানে ক্যারেক্টার নিয়েই বেচুদার প্রবলেম ছিল, এই ওই সেই, এই করে সেই করে, হ্যান করে ত্যান করে, মানে নোংরা জঘন্য অতি জঘন্য। তো ভালো কথা, তার মানে ওরকম ধরনের ক্যারেক্টারের লোককে পছন্দ করবে না, তাই না? কিন্তু দেখো পছন্দ, তার পাতানো দিদি দেখো তোমরা জানো, আবার একটা বন্ধু সেও নাকি এরকম, মানে মানে চয়েসটা বলতে চাইছি, বন্ধুত্বেরও তো একটা চয়েস আছে, <laughs> কি জানি বাবা উপরওয়ালাই জানে। মানে আমার দেখো কোনোটাই কথা না, সব কথা বেচুদারই কথা, সেই জায়গা থেকে আমি বলছি আর কি। হ্যাঁ, আচ্ছা, এইবার সব থেকে বড় কথা, আমার একটাই বক্তব্য, তোমার নামে যে এরকম ধরনের একটা কি এলো যে তোমার সঙ্গে এই করতে চাই, এই হ্যান ত্যান, বা আমি করছি ওর বাড়িতে আছি, এইটা তো আমরা বলিনি। যারা বলেছে তার এগেনস্টে করো, কিন্তু যার অ্যাকাউন্ট থেকে বেরিয়েছে তার এগেনস্টে তো কিছু বলতে হবে, কোথায় সেটা কিছু কিছু বলা হচ্ছে না। আচ্ছা যাই হোক, এবার বক্তব্য হচ্ছে যে টিনু সুন্দরী সে পরকীয়া করেছিল, তাই তাকে বলা হয়েছে, তাই তাকে বলা হয়েছে কেন সে কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিল। আচ্ছা সত্যি কি মানে টিনা কমিউনিটি পোস্টের মাধ্যমে প্রথমে জানিয়েছিল? প্রথমে তো বেচুই ব্যাপারটা বলতে শুরু করেছিল, যখন এরকম বললো টিনা তখন কমিউনিটি পোস্টের মাধ্যমে স্বীকার করলো, তাই না? হ্যাঁ, এবার আমাদের বেচুদা দেখো ব্যাপারটা স্বীকার করেনি, বেচুদা কিছুতেই ব্যাপারটা স্বীকার করেনি। যখন স্বীকার করেনি তাহলে সে দোষী নয়, তাই না? আচ্ছা এবার আইনে ব্যাপারটা প্রমাণ হবে কে দোষী, কে কি, কেন তেন। সবাই ষড়যন্ত্র করে, সবাই পয়সা খরচা করে, আমি বুঝে পাই না কেন বেচুদার পিছনে সবাই এত ষড়যন্ত্র আর পয়সা খরচা করছে, কেন কেন কেন? এর আগে একবার দেখেছিলে, হ্যাঁ ওদেরই দলের, আমি নই কিন্তু, ততি তাতি, সে কি করলো? সে বললো তার কাছে সমস্ত প্রমাণ আছে যে তারাপীঠে গিয়ে এই ওই সেই করেছে, তোরা উলু দে কোনে বউ এলো রে, লাজে রাঙা হলো কোনে বউ রে, মালা বদল হবে আজ রাতে, ও তোরা উলু দে কোনে বউ এলো রে। আচ্ছা এটা তো তুতি বলেছিল, ফার্স্ট তুতি বলেছিল। তা তুতি যদি, তুতি না তোকি তাতি যদি বলে থাকে তাহলে সেটাও তো একটা কি যেন গুড়ি থেকে এসে তার ব্যাপারে কী সব করবে বলেছিল, সেটাও হয়নি অবশ্য। তাহলে সেও কিন্তু বলেছিল আমার কাছে সমস্ত প্রমাণ আছে, আমার যার যার যে প্রমাণ লাগবে আমি প্রমাণ দিয়ে দেবো, আমার কাছে সমস্ত প্রমাণ আছে। তো এত বড় একটা কথা বলার সময় যদি কিছু প্রমাণ না থাকে সে কি বলতে পারে? কি কিছু তো প্রমাণ নিশ্চয়ই ছিল, তার জন্যই না সে গলাবাজি করে একটা ওরকম জিনিস নামিয়ে দিয়েছিল। হ্যাঁ তার দিকের লোক, তবুও সেরকম একটা ভিডিও নামিয়ে দিয়েছিল যেটা নিয়ে বেশ হুড়মুড় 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 পড়েছিল, ঠিক আছে। তাহলে সে কি বলেছিল, আমার কাছে সমস্ত প্রমাণ আছে, চাইলে দেবো কোর্টে গিয়ে, এটা বলেছিল। হ্যাঁ এখানে দেবে না, মানে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে দেবে না। তাহলে যারা যারা প্রথম এগুলো বলছে তাদের কাছে প্রমাণ না থাকলে তারা কি এত বোকা? তাদের কেরিয়ারের ব্যাপার আছে, তাদের ভিডিওর ব্যাপার আছে, তাদের ইউটিউবের কেরিয়ার মানে কীরকম ডগমগ হবে, এত এত ভিউয়ার্স তাকে বলবে, তা কিছু না তো কিছু প্রমাণ তারা আছে ডেফিনেটলি নিয়ে তবেই নেমেছে। সবাই কি এমনি এমনি ওই যা খুশি তাই বলতে শুরু করে দেয়? মানে যা খুশি তাই তো নয়, কিছু কিছু ওরা হিন্টস পেয়েছে সেই জায়গা থেকে বলেছে। হ্যাঁ তবে হ্যাঁ তারা কিন্তু সবাই বলেছে কেউ ইউটিউবে প্রমাণ দেবে না, যা প্রমাণ দেওয়ার কোর্টে দেবে। ডেফিনেটলি ইউটিউব তো প্রমাণ দেওয়ার জায়গা নয়, কারণ এটা তো কোর্টও নয়, বিচারপতি এখানে নেই, তাহলে কোথায় প্রমাণ দেবে? অবশ্যই যদি বেচুদার ডাকে তখন বেচুদার এগেনস্টে যেগুলো যেগুলো ওদের কাছে আছে বা বেচুদার এগেনস্টে ওরা যে কথাগুলো বলেছে তার যদি যথাযথ প্রমাণ থাকে তারা নিয়ে টুকটুক করে যাবে নিজেদের জন্যে, তাই না? নিজেদেরকে সেভ করবার জন্য, নিজেদেরকে ঠিক প্রমাণ করবার জন্য নিশ্চয়ই তারা ব্যবস্থা করে রেখেছে। এত বোকা তো সবাই নয়, তাই না? তো যাই হোক, বেচুদা আবার দেখি গালিগালাজও দিচ্ছে, মানে সে কী সব বলছে, কুত্তা ফুত্তা হেনা তেনা। ভাই আর কিছু করার নেই, আর কিছু করার নেই। কিন্তু একটা কথা তোমরা ভালো করে দেখো, আজ টিনুকে বহু লোক ইনক্লুডিং আমাদের বেচুদা থেকে আরম্ভ করে রেগুলার বসে বউ বেচেছে, রেগুলার বসে। আমরা কিন্তু তাই জন্য তাকে বলেছি বউ বেচু। তো রেগুলার প্রতিদিন মান কি বাতেতে সমানে ওই কথা বলতো, মনে আছে নিশ্চয়ই। এবং তার সঙ্গে সঙ্গে তার পাতানো দিদি এবং আরও চুন্নু পুন্নু তুন্নু টুন্নু সবাই কিন্তু বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে। কিন্তু টিনু সুন্দরী কোনোদিন এসে হুমকি চুমকি ধুমকি দেয়নি, ঠিক আছে? একদম মিষ্টি করে দু একবার, কিন্তু তৎক্ষণাৎ কোনোদিন উত্তর দেয়নি। যা উত্তর দিয়েছে, ধরো একটা জিনিস হয়ে গেছে, তারপর 20 দিন কেটে গেছে, তারপরে তার একটা ছোট্ট করে হাসি ঠাট্টা তামাশার মধ্যে দিয়ে বা যেটা বোঝাতে চেয়েছে তেমন একটা উত্তর দিয়ে কিন্তু ব্যাপার থেকে বেরিয়ে গেছে। কাউকে ধমকি চুমকি কিচ্ছু কোনোদিন দেয়নি, বা কাউকে দেখে নেব, করে নেব, ব্যবস্থা করে নেব, আমার ইমেজের ব্যাপার অমুক তমুক কিচ্ছু বলেনি। কারণ দেখো ভাই, আমি যদি নিজের কাছে পরিষ্কার থাকি, ক্লিয়ার থাকি, ঠিক আছে, আর আমার যদি কোনো সমস্যা না থাকে, তাহলে আমাকে লোকের কাছে প্রমাণ দিয়ে বেড়াতে হবে না। হ্যাঁ, প্রমাণ আমি কোথায় দেব? আইনের জায়গায়, যেখানে আমার সঙ্গে কেউ লড়তে আসবে। তাছাড়া আমাকে ইউটিউবে প্রমাণ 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 দিয়ে বেড়াবে কেন ভাই? কেন প্রমাণ দেবে? যারা বলেছে তারা দিক না, তারা তো সমানে একটা একটা করে বলেছে, এইটা ওটা, এখানে দেখলাম, ওখানে দেখলাম, হ্যাঁ মাচার মধ্যে দেখলাম, ঘরের গুদাম ঘরে দেখলাম, এখানে দেখলাম, গ্রিলের ফাঁকে দেখলাম, ওখান দিয়ে জানলা দিয়ে উকি মারছে দেখলাম, ওখানে রান্না হচ্ছে তার পাশে মুখ বাড়িয়েছে দেখলাম, এরকম বউ তুতলি তো এরকম জানলা দিয়ে উকি দিয়ে তাকানো এরকম বহু দেখিয়েছে, ঠিক আছে? তো প্রমাণ, হ্যাঁ, তো তারা প্রমাণ দেখা, টিনু কেন প্রমাণ দেখাবে? টিনু ডিনাইও করেনি, টিনু কোনো বলেও নি, কিছুই করেনি। তার মানে ignore is the best policy, যেটা আমাদের বেচু মিত্তর করতে পারছে না। বেচু মিত্তর কোনোভাবেই ইগনোর করতে পারছে না। এসে তোমাদের সামনে কি বলতে চাইছে, যে যারা যারা আমাকে ডিফেম করেছে তাদের এগেনস্টে আমি অ্যাকশান নেব এবং এদেরকে আমি ছাড়বো না। তো ছাড়বে না, ধরবে তোমার ব্যাপার, তো ছাড়বো না এটা বলেছে। তার মানে বুঝতে পারছো, বুঝতে পারছো, কাউকে ছাড়নেওয়ালা নেই আমাদের বেচুদা। তো এত কিসের, মানে কিছু বললেই দুম করে উত্তর দিতে বসা, ইগনোর করতে পারো না? ইয়ে বাবা, কেন ইগনোর হয় না কেন? আমি যে কাজটা করিনি, আর আমি যখন জানি আমার বন্ধু থাকতেই পারে, আমি 20 জনের সঙ্গে কথা বলতেই পারি, আমি যখন হোয়াটসঅ্যাপ করতেই পারি, তাহলে ভাই আমার কিসের ভয়? আর কে কি বললো তাতে আমার কি এসে গেল? গেল কি বললো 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 আমার কি? কিন্তু না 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 না, সবাই কিন্তু রিয়্যাক্ট করছে, আর সবারই একটা কথা, বন্ধু থাকতেই পারে, হোয়াটসঅ্যাপ করতেই পারে, ভাই হ্যাঁ করতেই পারে, তো সেটাই তো বলছি, করতেই পারে। তো সেটাই মানে সমানে হুমকি চুমকি দেওয়া হচ্ছে না। ওই একটা ওই ফালতু লোকটাকে ওকে যা খুশি হুমকি চুমকি দিই, I don't care, কারণ ওর টাকা কি আমি নিয়ে রেখেছি? যে নিয়ে রেখেছে সে বুঝবে। সে যখন মানে এরকম ধরনের ওপেনলি বলতে এসেছে, তাহলে সে তো একটু ধুমকি চুমকি খাবে, সে খাক খাক খাক, আমার তাতে আপত্তি নেই। কিন্তু বাদ বাকি যাদের ধুমকি চুমকি দেওয়া হচ্ছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ফ্রিয়েটারকে, মানে ব্যাপারটা <laughs> ইগনোর করলেই ভালো হতো আমার মনে হয়। তাই আছে, দেখা যাক কি হয় না হয়। কিন্তু আমি শুধু ভাবছি চয়েসটা এরকম হলো, মানে বন্ধুদেরও তো চয়েস আছে ভাই। আমি তো যার তার সঙ্গে বন্ধুত্ব করবো না। আমাকে কেউ এফবিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, হ্যাঁ হতে পারে ফেসবুকে সে বন্ধু আছে, হতে পারে সে আমার ইনস্টাগ্রামে বন্ধু আছে, আমার আছে, কিন্তু তাকে তো আমি ঠিক মতো চিনি না। তাহলে সে যদি হঠাৎ করে মেসেঞ্জারে কথা বলে, তারপর হোয়াটসঅ্যাপ বিনিময় হয়, তো কুচবি মানে যার তার সাথে কি জানি, বন্ধুত্ব তো বুঝে সুঝে নিজের মতো চয়েস করতে হয় কি, তাই তো? হ্যাঁ কি জানি, উপরওয়ালাই জানে, এত আমি জানি না ভাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে, কালকে কি তোমরা জানো, হ্যাঁ, যে কালকের একটা ভিডিও হচ্ছে, যে ভিডিওটায় বলা হচ্ছে জামাইকে আর কি ডাকার কথা বলা হচ্ছে, যে আমাদের শক্তিদা জামাইকে ডাকার কথা বলেছে। তো ভাই আমরা তখন ভিডিওটা দেখিনি শক্তিবাবুর, তো ভাবলাম হ্যাঁ হতে পারে জামাইকে ডেকেছে। এবার জামাই আশেপাশে কেউ থাকতেই পারে, মানে ননদের বড় তো জামাই বা কিছু এরকম জামাই থাকতে পারে, তো কোন জামাইয়ের কথা বলেছে? তো ভিডিওটা তোমাদের কি বলবো মাইরি, আমি অন্তত 50 বার দেখেছি, ওই জায়গাটা তো 50 বার দেখেছি। দেখার করে কান এ করে ভালো করে শুনি, ও বাবা চামচ নিয়ে আসার কথা বলা হয়েছে, ঠিক আছে, চামচ লাগবে না এরম বলা হয়েছে, তো জামাইকে ডাকবি না নাকি এরকম তার এতে বলা হয়েছে। তো ভাই সেটা নিয়ে ভিডিও হয়ে গেল। ভালো করে এরা শোনে না। এর আগে দেখেছো অরেঞ্জ টলি কুচবি, আবার এরপর দেখছো এইটা, মানে এ যা তা খুশি নিয়ে একটা করে ছোট্ট করে ক্লিপ দিয়ে কন্টেন্ট এই হুজুক তুলে দেয়, মানে হুজুকে পাবলিক করে দেয়। এবার সেটা দিয়ে যদি তুমি বলতে যাও, তারপরে আবার তোমাকে নিয়ে কীর্তন শুরু করে দেবে। সে করুক করুক করুক, আবার বলে পাত্তা দিই না, মানে কিছুদিন যাবৎ সমানে করে যাচ্ছিল, সমানে করে যাচ্ছিল, এখন বলে আবার পাত্তা দিই না যাকে তাকে। তো ভাই হ্যাঁ ঠিক আছে, অনেক দরের লোক সব বুঝতে পারি, পুরো ভুয়ো কেস করে। মানে আমি এতদিন জানতাম হ্যাঁ, এখন আবার শুনছি কানেও, মানে বোঝো ঠেলা, মানে বোঝো, কি বলবো বলার কিছু নেই। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে, আর তারপরে দেখা যাক কীরকম প্রমাণ ফমাণ খেলাটা হয়, ঠিক আছে? তো এটাই বলার ছিল। Love you all.